যেভাবে করবেন ভারতের বিজনেস ভিসা এই মুহূর্তে এই সিচুয়েশনে আপনারা যেভাবে ভারতের বিজনেস ভিসা করবেন সেটা নিয়ে একটু কথা বলা। বিষয় হচ্ছে যে এই মুহূর্তে একটু জটিল সময় পার করছে, বিশেষ করে বাংলাদেশ ভারতের যে মানে ভিসা সংক্রান্ত বিষয়গুলো আসছে। ট্যুরিস্ট ভিসা ফুল বন্ধ, ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে সেটা একটু জানিয়ে দিই, সেটা নির্দিষ্ট করে বলা, তবে ডিসেম্বরের আগে হচ্ছে না, মোটামুটি কনফার্ম। ভারতের বিজনেস ভিসা তো সীমিত পরিসরে চালু হয়েছে, কারা পাচ্ছে আমি ভেঙে বলি। তোমার ইফাত গ্রুপ আছে, ইফাত গ্রুপ কিন্তু অনেক বড় কোম্পানি, তারা এই মুহূর্তে টেলি ভিসা করতে পারছে, অনেকেই করেছে, আমার সাথে অনেকেই কথা হয়েছে। এরকম বড় বড় কোম্পানিগুলো তাদের খাদ্যদ্রব্যের কিছু বিষয় থাকে, অন্যান্য পণ্য আমদানি রপ্তানির কিছু বিষয় থাকে। এইসব ক্ষেত্রে কিন্তু মানে ওদের যে কোম্পানি, ওদের যে মানে চাহিদা, ওদের যে ভারত থেকে প্রচুর আমদানি করে থাকে, যেমন আরএফএল আছে, প্রচুর বাংলাদেশের পণ্য রপ্তানি হয়। এইসব ক্ষেত্রে বড় বড় কোম্পানি তারা তারা ভিসা পাচ্ছে, একেবারে ক্যাটাগরি টু থ্রি পর্যন্ত পাচ্ছে, সমস্যা নেই। কিন্তু আমরা যারা এই যেমন আমি পাথর কয়লা আমদানি করি, এরকম যাদের ছোট ছোট ব্যবসায়ী যারা আছে তারা কি করে পাবে? হ্যাঁ, অনেকে কন্ট্রাক্টে ভিসা করছে, সত্তর আশি এক লাখ দেড় লাখ দিয়ে করছে, সেটা তো আমরা করি না, আমরা তো নর্মাল যেটা কাজ সেটা করি। এখন বিজনেস ভিসা করতে হলে আপনাকে কি করতে হবে, কয়েকটা পয়েন্ট আছে সেগুলো আপনাকে ফলো করতে হবে। যেমন আগে আমরা ইন্ডিয়া থেকে ইনভাইটেশন এনে সেটা দিয়ে আমরা এখান থেকে একটা ফরওয়ার্ড লেটার লিখে, মানে কভার লেটার যেটাকে বলা হয়, এখানকার যে কাগজপত্র আছে সেগুলো দিতাম আপডেট, আপনার ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে অন্য ট্যুরিস্ট ভিসা করার জন্য যে কাগজগুলো লাগে সেগুলো তো আছেই। এরপর আপনি আইএফসির কপি আছে, আপনার যে চেম্বার অফ কমার্সের সদস্য সেগুলো আছে, আর অনেক পেপার্স থাকে যেটা প্রোপাইটর আর লিমিটেডের তো অনেক পেপার্স লাগে, এগুলো সহ আমরা জমা দিয়ে দিতাম, ভিসা হয়ে যেত। আমি কিন্তু পাঁচ বছরের ভিসা পেয়েছিলাম, সেটা অনেক আগের ঘটনা। এখন সতেরো সালে পেয়েছিলাম, বাইশ সাল পর্যন্ত মেয়াদ ছিল। যে মেয়াদ থাকা অবস্থায় আমি করোনার সময় গিয়েছিলাম, বাংলাদেশ থেকে আর কেউ যেতে পারেনি যারা ব্লগ বানায়। আমি তো ব্লগার হিসেবে তো পাইনি, পেয়েছিলাম। এখন এই মুহূর্তে যেটা করতে হবে, আপনার ভারত থেকে আপনাকে এই ইনভাইটেশনটা আনতে হবে। সেই ইনভাইটেশন ভারতীয় হাই কমিশন একটা পাঠাতে হবে, আপনার মেলে একটা পাঠিয়ে দিবে, সেটা প্রিন্ট করে আপনি সহ ওয়েট করবেন ভারতীয় হাই কমিশনের ফোনের জন্য। অর্থাৎ ভারত থেকে যে ব্যবসায়ী আপনাকে ইনভাইটেশন দিবে, ইনভাইটেশন দিবে সেটা আপনি আপনার মতো করে এই গুছিয়ে নিয়ে, আর ভারতীয় হাই কমিশনে যেটা দিবে সে ভারতীয় হাই কমিশনের মানে পাঠানোর পর আবার ওই লোক যে এক্সপোর্টার আছেন।
ওই লোক আবার আপনাকে সরি ওই লোক আবার হাইকমিশনে কল দিবে, ওই হাইকমিশন থেকে আবার আপনাকে একটা ফোন দিবে। আপনাকে ফোন দিলে তখন আপনি মানে এটা নিশ্চিত হবেন যে আপনার ভিসাটা হওয়ার একটা চান্স আছে। অর্থাৎ আপনারা মানে আগে যেভাবে ফোনের অপেক্ষা করতেন না, সরাসরি জমা দিয়ে দিতেন, এখন যেহেতু স্লটের প্রয়োজন হচ্ছে, বিজনেস ভিসার স্লট খুব কম পাওয়া যাচ্ছে, খুব কম, রেয়ার।
দেখছেন? এরা তো একবার বারবার বলছে না, ছেড়ে দিব।
কারণ মানুষের এক স্লট নিতে গিয়ে যে সময় আট থেকে দশটা মেডিকেল ভিসার, এই কারণেই লোকজন সাধারণত মানে বিজনেস ভিসার স্লট নিয়ে তারা মাতামাতি করে না, যারা হ্যাকার।
একটা ধরাই দেন একজন, তোরা সারা লেট করছিস এই জন্য।
এই হচ্ছে বিষয়। এখন এই ক্ষেত্রে তো সহজ কথা বললাম, আপনার এক্সপোর্টার অথবা ইম্পোর্টার যিনি আপনাকে ইনভাইটেশন পাঠাবে, ইনভাইটেশন, ওই ইনভাইটেশনের আলোকে হাইকমিশন আপনাকে কল, আপনাকে একটা ইনভাইটেশন পাঠাবে, ভারতের হাইকমিশন একটা ইনভাইটেশন পাঠাবে, হাইকমিশন আপনাকে ফোন দিয়ে আপনার কাগজপত্র সহ এই ভিসা সেন্টার অর্থাৎ যমুনা, যারা যমুনা ফিউচার পার্কে আপনারা এই এটা জমা দিবেন। চল্লিশ নম্বর কাউন্টারে সাধারণত তারা পাঠিয়ে থাকে, চল্লিশ নম্বর কাউন্টারে জমা দিবেন। এইটার হওয়ার পর যদি হাইকমিশন মনে করে যে না আপনার যাওয়া গুরুত্বপূর্ণ, খুব জরুরি, তখনই কেবল এই আপনার এই মানে ভিসাটা হয়ে যাবে আশা করা যায়। এছাড়া কিন্তু আর কোনো সুযোগ নেই। যারা আবেদন করে দেন, আবেদন করে দিতে পারি, কিন্তু এইভাবে প্রসেসিংটা করতে হবে। আপনারা আবার দেখেন, যারা নক দিচ্ছেন যে ভাই ভিসা তো আমি করতে যাচ্ছি কিভাবে করবো, আর যারা কন্ট্যাক্টে, ভাই আমি কন্ট্যাক্টের কোনো হিসাব জানি না, কন্ট্যাক্টের কাজ করি না, আমি বলতেও পারবো না। যেটা লিগেল পেপার আছে, যেটা লিগেল ওয়ে আছে সেগুলোই আমি বলতে পারি। আরেকটা বলি যে এই তীর্থ ভিসা, তীর্থ ভিসা নামে কোনো ভিসাই নাই, কোনো ভিসা সৃষ্টি হয়নি। আমি গত বছর প্রায় এক বছর আগে অক্টোবর মাসে আমি একটা বলেছিলাম যে মুসলিমদের যদি উমরা ভিসা হয় এবং এই হজের একটা সিস্টেম হয় সৌদি আরবে, তাহলে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য ভারতে নর্মালি আপনার তীর্থে যাওয়ার জন্য তীর্থ ভিসা হতে পারে, সেটা কিন্তু আমি বলেছিলাম। সেটা নিয়ে যত ইউটিউবার আছে সবাই এটা নিয়ে মানে মাঠে নেমে যায়, সেটা প্রচার করার জন্য প্রচার হয়ে যায়। আমি ভারতের হাইকমিশনে যখন যাই, দেখা হয়, কথা হয়, তখন বলে যে এই আপনি শব্দটা কোথায় পেয়েছিলেন, আমাকে কিন্তু জিজ্ঞেস করেছিল। আমি বললাম যে আমাদের যদি মুসলিমদের এই ভিসা হয় তাহলে আপনাদের হিন্দুদের কেন হবে না? তখন কিন্তু আমার একটা যুক্তি ছিল, যে কোনো কারণে হাইকমিশনে গিয়েছিলাম। এই হচ্ছে বিষয়। কারণ তারা বলে যে নাইনটি পার্সেন্ট আমাকে ফলো করে, আমি যা বলি বলি, কেউ যদি না বুঝে অন্যজনের কাছে জিজ্ঞেস করে যে এইটা কি এই কথা বললো কিনা, এরকম। এই হচ্ছে বিষয়। যাক, সেটা অন্য বিষয়। এখন আপনারা যদি বিজনেস ভিসা করতে চান, ভিডিওটা প্রয়োজন আবারও দেখেন। এক কথা বারবার ফোনে পার্সন বাই পার্সন বলা কঠিন। এই আট লাখ আর দেড় লাখ ফলোয়ারদেরকে ফোনে বলে বলে এটা পসিবল না। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে।